আলাইকুম, আমি আব্দুর রউফ মোল্লা, মুজাদ্দিদিয়া ট্যুরিস্ট সেন্টার, আমতলা বাজার। আমরা গত 25শে আশ্বিন আজমির শরীফ ও কাশ্মীর জিয়ারাতের উদ্দেশ্যে বার হয়েছি। আজকে আমরা বিহারের মুজাফফরপুর নৌকো বাবার মাজারে এসে হাজির হয়েছি। আমরা এইমাত্র আমাদের খাওয়া দাওয়া শেষ হলো। আমরা এখন মাজারের ছবিটা আপনাদের দেখাচ্ছি। মাজারের ছবিটা আমার কাছে দেখান। ঠিক আছে, হয়েছে। এইটা কুষ্টিয়া শরীফ নৌকো বাবার মাজার বলে অনেকে। আমরা বাইরে থেকে মাজারের ছবিটা দেখাচ্ছি। অনেকটা মাজারটা অনেকটা নৌকার আদলে তৈরি। এই মাজার দেখার উদ্দেশ্যে অনেক মানুষ এখানে এসে হাজির হয়। মাজারের এটা মেন গেট, এটা মাজারের মেন গেট। মেন গেটটাও খুব সুন্দর কারুকার্য করা। মাজারের চৌহদ্দিটা একবার দেখাই। এইগুলো মাজারের ডাইনি বাঁয়ে, উত্তর পশ্চিম পূর্ব দক্ষিণ সব দিকগুলো আমরা দেখাচ্ছি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আমাদের খুব ভালো লাগছে এখানে। ভাই, আপনি কোথা থেকে এসেছেন?
আমি আসছি উত্তর দিনাজপুর থেকে।
দিনাজপুর। আমাদের দিনাজপুরের ভাইদের সাথে কথা হচ্ছে, পশ্চিমবাংলারই মানুষ ওনারা। কেউ কুচবিহার থেকে এসছে, কেউ দিনাজপুর থেকে। শাহজি, আপনি কোথা থেকে এসছেন? ভালো লাগছে তো মাজারটা? খুব ভালো জায়গা, আপনারাও আসবেন, আপনারা এসব জায়গায় আসবেন, খুব ভালো লাগবে। এইসব ভাইয়েরা রান্না করছে। ভাই, আপনি কোথা থেকে এসছেন? দিনাজপুরের ভাইরা ডিম রান্না করছে। দেখুন কি সুন্দর একটা পরিবেশ, সব ভ্রাতৃত্বের মধ্যে সবাই এখানে আমরা আছি ভাইদের সাথে, সবাই একসাথে খাওয়া দাওয়া রান্না বান্না। দেখেন, এটা মাজারের সামনের দিকটা যাচ্ছি আমি। মাজারের সামনেটা দেখুন, আপনারা দেখবেন পুরো যেন একটা জাহাজ, একটা জাহাজ বাড়ির মতন। মাজারের পুরো মিনারটা আমি দেখাচ্ছি। এটা পুরো মিনারটা দেখুন, এই সাইডটা দেখুন, এই দিকটা গোসলখানা, বাথরুম সব আছে, এর মধ্যে অজুখানা সব কিছু আছে। এখানে এক বাবাজি বসে আছে।
চাচা, আপনি কোথা থেকে এসছেন? আপনি কোথা থেকে এসছেন? শিরিষতলা থেকে এসছেন উনি, শিরিষতলা। এই আমাদের মৌলির ভাই আছে। ভাই, ভালো লাগছে তো আপনাদের? আপনাদের যে কর্তৃপক্ষ খাওয়া দাওয়া ভালো দিচ্ছে তো? হ্যাঁ, সত্যি কথা বলবেন সবাই। আমাদের এসব ডেকোরেশনের জিনিসপত্র আছে, এই ভাতগুলো বেশি আছে, এখানকার এক বাচ্চাকে দিয়ে দেওয়া হলো। এই বাচ্চা, এই চাউল খাতা হয়তো লে লো বাবা, আরামসে খালো।
हाँ।
ও সবজি মবজি লে লো। এই আমাদের ম্যানেজার সাহেব আছে, এই যে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
कौन है मैनेजर?
হ্যাঁ, মোহাম্মদ আলী ভাই। এই আমাদের হুজুর সাহেব আছে এখানে, আমাদের উনি একজন বিখ্যাত আলেম, আবদুল্লাহিল মারুফ সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
হ্যাঁ, আপনি কিছু বলুন।
জি আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর। এই ট্যুরে এসে খুবই ভালো লাগছে আমাকে। তো মানে এইভাবে ট্যুরে যাওয়া হয় না, তো আলহামদুলিল্লাহ এসে বিভিন্ন জায়গাতে আমরা যাচ্ছি এবং পাশাপাশি সমস্ত জায়গা জিয়ারাতের সাথে সাথে আমরা দর্শন করছি আল্লাহর সৃষ্টি। যে সমস্ত এলাকাগুলো আমাদের আগে দেখা ছিল না সেই সমস্ত জায়গাগুলো আমরা ঘুরতে পারছি এবং থাকা খাওয়ার সমস্ত সুন্দরভাবে ব্যবস্থা করছেন। পাশাপাশি এখানে আমাদের যে রান্নাবান্না খুবই খুবই সুন্দর এবং সবজিগুলো এত সুন্দর রান্না করছে, খাবারগুলো খুব সুন্দরভাবে দিচ্ছে, যেগুলো ট্যুরের জন্য রাস্তাঘাটে যে যে রান্নাগুলো খেলে কোনো অপকার হবে না, অসুবিধা হবে না, সেইভাবে সেইভাবে রান্নাবান্না করছেন। খুবই সুন্দর, এক কথায় খুবই ভালো। এবং আমরা সবথেকে ভালো জিনিস সেটা হলো আমরা যাব বিভিন্ন যেমন রওজা জিয়ারাতের জন্য আমরা বার হচ্ছি, পাশাপাশি আমরা কাশ্মীরে সেখানে যে পৃথিবীর ভূস্বর্গ বলা হয় এটা বইয়ের ভাষায়, তো সেই জন্য সেই জায়গাটা আমাদের দেখার একটা খুবই আগ্রহ ছিল এবং সেই জায়গাটা আমরা যাব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একজন আমাদের ভাই ফটো তুলছেন। এখানে সব আমাদের সবাই আছেন, আমাদের সব। আপা শোনেন, আপা শোনেন, আপনি কোথা থেকে এসছেন?
আমি দুর্গানগর থেকে এসেছি।
আপনার ভালো লাগছে তো?
হ্যাঁ, ভালো লাগছে।
আপনারা কজন এসছেন?
5 জন।
এনারা পাঁচজন এসছেন দমদম থেকে। আমাদের একজন আম্মু আছেন। আম্মু, ভালো লাগছে তো?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে আম্মুর। এখানে আমাদের এক ভাই ভাবি আছে। ভাবি, ভালো লাগছে তো? বলো,
হ্যাঁ, ভালো লাগছে।
খাওয়া দাওয়া ভালো হচ্ছে তো?
হ্যাঁ।
আমাদের এই ভাই আছে, অজিত ভাই। আশা করি সবার ভালো লাগছে, সবাই ভালো পরিবেশে আছে সব।
যাই হোক, আমি এ পর্যন্ত শেষ করছি। আপনারা আমাদের ভিডিওটা দেখবেন, আমাদের পাশে থাকবেন। আমরা আরও নতুন নতুন ভিডিও যাতে করতে পারি আমরা চেষ্টা করছি। আমাদের জন্য দোয়া রাখবেন। আমরা আল্লাহর ওলির দরবারে গিয়ে আপনাদের জন্যে আল্লাহর কাছে দোয়া রাখবো। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম। আমি আমার সংক্ষিপ্ত ভিডিও শেষ করছি, পরে আবার দেখা হবে। কাট।